দু হাজার ছাব্বিশ ipl, যেখানে kkr সব থেকে বেশি টাকা নিয়ে গিয়েছিল, পঁয়ষট্টি কোটি টাকা নিয়ে, ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে গিয়েছিল, সেখানে যে kkr একটা সব থেকে বড় দাও খেলবে এটা কিন্তু সবার জানা। আর সেই কাজটা করে দিল kkr। পঁচিশ কোটি পঁচিশ কোটি কুড়ি লাখে কিন্তু ক্যামেরন গ্রিন, আঠেরো কোটিতে পাতিরানা, এই দুটো হায়েস্ট হায়েস্ট প্লেয়ার, হায়েস্ট রেটে বিক্রির প্লেয়ার। পঁচিশ কোটি কুড়ি লাখে ক্যামেরন গ্রিন, আঠারো কোটিতে পাতিরানাকে নিজেদের দলে ভেড়ালো kkr। সেই Mustafizur Rahman, Mustafizur রহমানকেও ন কোটি কুড়ি লাখে নিজেদের দলে নিয়ে এলো kkr। প্রথম থেকে বলি, ক্যামেরন গ্রিনকে পঁচিশ কোটি কুড়ি লাখে কিন্তু নিজেদের দলে নিয়েছে kkr। আর নেওয়ারই ছিল, কারণ kkr যখন অ্যান্ড্রে রাসেলকে ছেড়ে দেয়, অ্যান্ড্রে রাসেল ছাড়ার পরে কিন্তু কেকেআরের একটা পাওয়ার হিটার ব্যাটসম্যান অবশ্যই প্রয়োজন ছিল, আর সেই পাওয়ার হিটার ব্যাটসম্যানের কিন্তু জায়গা নিয়ে নিল ক্যামেরন গ্রিন। তো ক্যামেরন গ্রিন হায়েস্ট রেটে বিক্রি হয়ে গেল। এরপরে আসছে পাতিরানা। পাতিরানা যে জুনিয়র মালিঙ্গা, জুনিয়র মালিঙ্গা নামে পরিচিত, চেন্নাইয়ের ধোনির সব থেকে কাছের আদরের প্লেয়ার সেই পাতিরানা, যাকে ধোনি নিজে হাতে করে তৈরি করে দিয়েছে, সেই পাতিরানা পাতিরানা চলে এলো কেকেআরে। সত্যি অবাক লাগছে যে পাতিরানাকে ছেড়ে দিল চেন্নাই। তো পাতিরানা চলে এলো কেকেআরে আঠারো কোটিতে। আঠারো কোটিতে কিন্তু পাতিরানা, তেরো কোটিতে ছেড়েছিল চেন্নাই, আঠারো কোটিতে চলে এলো kkr। এরপরে আসছে Mustafizur, Mustafizur আসছে ন কোটি বিশ লাখে কেকেআরে। একের পর এক, একের পর এক ফাস্ট বোলারের ঝুলি ভর্তি করেছে kkr। জানি না হর্ষিত রানা আছে, এরপরে পাতিরানা এলো, Mustafizur এলো, উমরান মালিক আছে দলে, ক্যামেরন গ্রিন ফাস্ট বল করতে পারে। মোটামুটি একের পর এক ফাস্ট বোলারের কোটা ভর্তি হয়ে গেছে কেকেআরে। তো যাই হোক, এরপরে আসি ব্যাটিং। ব্যাটিং কাদের কাদের নিল? ব্যাটিং কিন্তু kkr কিন্তু এমন কিছু বড় বড় ব্যাটিং বিট করেনি, যদিও অল্প দামে কিন্তু ভালো ভালো ব্যাটিং বিট হয়ে গেছে কেকেআরের। যেমন সব থেকে বেস্ট প্লেয়ার বলে মনে হয়েছে আমার কাছে অলরাউন্ডার, সেই সঙ্গে দুর্দান্ত ব্যাটার রাচিন রবীন্দ্র। রাচিন রবীন্দ্র নিউজিল্যান্ডের চলে এসেছে কেকেআরে। রাচিন রবীন্দ্র আগের বছর চেন্নাইতে দুর্দান্ত পারফরমেন্স করেছিল, সেই রাচিন রবীন্দ্র মাত্র দু কোটি, মাত্র দু কোটিতে চলে এলো কেকেআরে রাচিন রবীন্দ্র। দুর্দান্ত দাও হয়েছে, দুর্দান্ত প্লেয়ার হয়েছে দু কোটিতে রাচিন রবীন্দ্র। সত্যি টি টোয়েন্টিতে কিন্তু ভালো পারফরমেন্স করে এবং সেই সঙ্গে একজন অলরাউন্ডার চলে এলো কেকেআরে দু কোটিতে। এছাড়া কিন্তু বিট করেছে কেকেআরে কিন্তু একটা ভীষণভাবে জরুরি ছিল উইকেট কিপার, উইকেট কিপার কারণ কুইন্টন ডিকক, গুরবাজ দুজনকেই কিন্তু kkr ছেড়ে দিয়েছে, সেই জন্য কিন্তু কেকেআরের ভীষণভাবে প্রয়োজন ছিল একটা উইকেট কিপারের। উইকেট কিপার কিন্তু চলে এলো ফিন অ্যালেন, ফিন অ্যালেন চলে এসেছে উইকেট কিপার দু কোটিতে। উইকেট কিপারের জায়গাটা কেকেআরের যে পূর্ণ হয়েছে এবং ফিন অ্যালেন দু কোটিতে বেস্ট প্লেয়ারে, তো মোটামুটি ফিন ভরসা করা যাচ্ছে ফিন অ্যালেনের ওপরে। এছাড়াও কিন্তু kkr এসেছে রাহুল ত্রিপাঠী। হ্যাঁ, রাহুল ত্রিপাঠী আগেও ছিল কেকেআরে, এরপরে ছিল চেন্নাইতে, কেকেআরে কিন্তু রাহুল ত্রিপাঠী আবার ফিরে এলো। আকাশদীপ এসেছে, ব্যাঙ্গালোরে ছিল আকাশদীপ, আকাশদীপ এসেছে কেকেআরে। ডোমেস্টিক থেকে কিন্তু একটা নতুন প্লেয়ারকে নিয়েছে তিন কোটি টাকায়, তিন কোটি টাকায় kkr নিয়েছে, তার নাম হচ্ছে তেজস, তেজস। তো তেজস্বীকে নিয়ে এসেছে তিন কোটি টাকা। তো এই নিয়ে কিন্তু কেকেআরের প্রথম দিনের অকশন একেবারে দুর্দান্ত হয়েছে বলে মনে করা হচ্ছে, কারণ সব থেকে বেশি দামের প্লেয়ার এবং সব থেকে বড় বড় প্লেয়ারদের কিন্তু kkr বেশি হাতড়িয়েছে। যদিও উইকেট কিপারটা একটু দুর্বল গেছে বলে মনে হয় আমার। মনে হয় উইকেট কিপারের জায়গায় যেখানে জনি বেয়ারস্টো ছিল, সেখানে জনি বেস্টোকে অকশন করা উচিত ছিল। জনি বেস্টোকে অকশন করেনি কেকেআর। তো এই মুহূর্তে কেকেআরের টিমের স্কোয়াডের ব্যাটিংদের কথা বলে রাখি, কোন কোন ব্যাটিং কেকেআরে থাকছে। মনীষ পান্ডে, রোভম্যান পাওয়াল, রিঙ্কু সিং, আজিঙ্ক্য রাহানে আছে, ক্যামেরন গ্রিন এসেছে, অঙ্কুশ রঘুবংশী আছে, রাহুল ত্রিপাঠী এসেছে দলে। এই কিন্তু ব্যাটিং আছে, উইকেট কিপার আছে ফিন অ্যালেন। অলরাউন্ডার, অলরাউন্ডারদের জায়গাতে কিন্তু দারুণ দারুণ ব্যাটিং আছে, যেমন সুনীল নারায়ণী ওপেন করবে এবং দুর্দান্ত বোলার, এতে তো কোনো সন্দেহ নেই। সুনীল নারায়ণী ওপেন করবে, সেই সঙ্গে বোলার, সেই সঙ্গে আছে অনুকূল রায় আছে, রাচিন রবীন্দ্র আছে। এই তিনজন কিন্তু দুর্দান্ত মানের অলরাউন্ডার। অলরাউন্ডার কিন্তু ভরে ভরে আছে কেকেআরে, এ নিয়ে কোনো টেনশন নেই। সুনীল নারায়ণী আছে দুর্দান্ত বোলার এবং সেই সঙ্গে power hitter, opening power hitter আছে সুনীল নারায়ণী। এছাড়া কিন্তু আছে রাচিন রবীন্দ্র। বোলিং, বোলিংয়ের দিকটা তো একেবারে এবছর একেবারে দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে। মাতিসা পাতিরানা এবছর কেকেআরে চলে এলো নতুন। আকাশদীপ, আকাশদীপকে নেওয়া হয়েছে, আকাশদীপ ছিল ব্যাঙ্গালোরে। কার্তিক ত্যাগী, কার্তিক ত্যাগী ছিল আগে থেকেই। উমরান মালিক ছিল আগে থেকেই। নতুন নাম যোগ হয়েছে MustafizurRahman, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, বৈভব আরোরা আর প্রশান্ত সানাকাই। তো যে টিমে বরুণ চক্রবর্তী আছে, সুনীল নারায়ণের মতো স্পিনার আছে, সেই সঙ্গে রাচিন রবীন্দ্র দুর্দান্ত স্পিনার, ফাস্ট বোলারে আছে হর্ষিত রানা, MustafizurRahman, পাথিরানা। এত সুন্দর দুর্দান্ত ফাস্ট বোলারের কম্বিনেশন। কেকেআর টিম এবছর ভালো হবে বলেই মনে হচ্ছে, দেখা যাক।